এই শোন ফকিন্নি, আমার সাথে রক্ত সুস্থ একদম চামড়া তুলে লবণ লাগাই তবলা ফাটাই দিমু আমি। এই কোন ব্র্যান্ড তোর টাকা দিয়ে কাপড় পরাই রে? পায়া ছায়া এক কাপড় পাঁচ জনে মিল্লা পরস।
বারিশা হক ও তার স্বামীকে রীতিমতো তুলোধনা করলেন রুবায়েত ফাতেমা তনি। কিন্তু কেন জানেন?
এর জামাই আবার আমার জামাই নিয়ে পোস্ট দিছিল, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝছ নাই?
কারণ হলো রুবায়েত ফাতেমা তনিকে রেস্টুরেন্টের ফেক ব্যবসায়ী বলেছেন বারিশা হক, আর এতেই বারিশা হকের কুকীর্তি তুলে ধরে রীতিমতো তাকে লাইভে এসে ধুয়ে দিলেন রুবায়েত ফাতেমা তনি।
তুই কার সাথে তুই ফুটানি করছ? হ্যাঁ ফকিন্নি, কাপড় কিনা পড়তে পারো না।
এদিন লাইভে এসে তনি বারিশা হককে গরিবের ফুটানি আপা বলেও সম্বোধন করেছেন। তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব লেগেছিল সে তো সকলেরই জানা, কিন্তু মিডিলে রুবায়েত ফাতেমা তনির হাজব্যান্ড অসুস্থ হয়ে যাওয়ায় বিষয়টা অনেকটা আড়ালেই চলে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে আবারও তাদের দ্বন্দ্ব বাঁধল।
ক্রান্তি, না না, একে থামাইতে হবে, এ বেশি বার বেড়ে গেছে।
সম্প্রতি একটি পোস্ট দিয়েছেন বারিশা হক, সেখানে তনির নাম না উল্লেখ করেই লিখেছেন, আরেকজন নারী উদ্যোক্তা রেস্টুরেন্টের ফেক ব্যবসায়িক পরিচয় দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর এতেই ক্ষিপ্ত হয়েছেন রুবায়েত ফাতেমা তনি।
ইঁদুরমুখী আপামনি আমার নিয়ে পোস্ট দিয়ে দিছে যে একজন নারী উদ্যোক্তা ফেক রেস্টুরেন্টের মালিক। হ্যাঁ,
লাইভে এসে তার একে একে পর্দা ফাঁস করছেন। তাকে এও বলেছেন, তিনি যদি চান কতজনের সঙ্গে বারিশা হক যে দুর্নীতি করেছেন তাদের একে একে ডাকলে সব পর্দা ফাঁস হয়ে যাবে। তনি আরো বলেন, আমাকে মামলার ভয় দেখিয়ে লাভ নেই, আমি চাইলে কালকেই 100টা উকিল নামাইতে পারি। এখানে শেষ নয়, বারিশা হকের স্বামী রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ডকে নিয়ে একটি বাজে পোস্ট করেছিলেন যে তার স্বামী নাকি তবলা বাজাতে পারে না।
এই এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তবলা ফাটাই দিব আমি।
তারও প্রতি উত্তর দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। তিনি বলেছেন, আমার মতো ভালো স্বামীকে নিয়ে তোর স্বামী বাজে পোস্ট করেছিল, আমার স্বামী নাকি তবলা বাজাতে পারে না, অথচ আমার স্বামীর মতো ভালো মানুষই হয় না। এরপরেই ক্ষিপ্ত হয়ে রুবায়েত ফাতেমা তনি বলেন যে তুই তোর বইয়ের তবলাটা একটু ভালো করে বাজা, আর তোর বইয়ের তবলাটারে একটু আটকা। বারিশা হককে ওপেন চ্যালেঞ্জ করেন রুবায়েত ফাতেমা তনি। তিনি আরো বলেন, আমি যে পোশাক পরি সেটা আমি আমার ব্র্যান্ডের পোশাক পরি, আমাকে কেউ ফ্রিতে দেয় না, তোর মতো আমি মানুষের পোশাক চেয়ে চেয়ে পরি না।
এই শুন ফকিন্নি, রুবায়েত ফাতেমা তনি যত কাপড় পরে নিজের কোম্পানির কাপড়।
প্রসঙ্গত, একটি রেস্টুরেন্টে ইন্টারভিউ দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি, আর সেই ইন্টারভিউ নিয়েই পোস্ট করেছেন বারিশা হক। এরপরে একে অন্যের মধ্যে আবারও দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় রুবায়েত ফাতেমা তনি সঠিক বলছেন নাকি বারিশা হক? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পা থেকে মাথার চুল পর্যন্ত ফেক। সে আবার আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক।